Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে তোমরা খুব খুব ভালো আছো। তো ভিডিও দেখে এরকম অনেকজনের সাথে আজকে দেখা হয়েছিল। তো আমি সবেমাত্র এই বাড়ি আসলাম, এখন বাজে রাত দশটা দশ। এসেই তোমাদের জন্য এই ভিডিওটা বানানো। আজকে একটা জায়গায় গিয়েছিলাম, সেইখানে কি অভিজ্ঞতা, আজকের অভিজ্ঞতাটা সত্যি কথা বলতে আমি তো টেনশন একদমই করি না, কিন্তু আজকে একটু টেনশনের সিচুয়েশনে আমাকেও পড়তে হয়েছিল। কি সেই ব্যাপার সেটা আমি আগামীকাল ভিডিওতে ডিটেলসে বলবো। এই হচ্ছে মানে bpsc teacher recruitment exam সম্পর্কিতই। তো এখন এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে রাস্তায় আস্তে আস্তে আমি অনেকগুলো মেসেজ দেখলাম, আর bpsc র ক্যালেন্ডার জারি হয়েছে সেই খবরটাও ইতিমধ্যে তোমরা সকলেই পেয়ে গিয়েছো। আর আমি রাস্তায় পুরো দিনই আমি দেখছিলাম কখন কি আপডেট আসছে না আসছে, কিন্তু ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিলাম না। তো কি বৃত্তান্ত কি সেগুলো গতকাল এই আগামীকাল আমি তোমাদেরকে জানাবো। আর আজকে অনেকের সাথে দেখা হয়েছে যারা রেগুলার আমার ভিডিও দেখে। যাই হোক, তো <clears throat> ব্যাপার হচ্ছে bpsc র ক্যালেন্ডার যে আউট হয়েছে সেইখানে অনেকের ডাউট বা অনেক ক্যান্ডিডেটের প্রশ্ন, অনেকেই জিজ্ঞাসা করেছে যে দাদা বা ভাই, যে আমার থেকে বড় অনেকে রয়েছে চ্যানেলে আর আমার থেকে ছোটও অনেকে রয়েছে, তাই সকলকেই বলছি যে জিজ্ঞাসা bpsc র ক্যালেন্ডারে bpsc tre four point O নিয়ে কোনো কিছু কথা লেখা নেই, তো সেটা নিয়ে অনেকের প্রশ্ন, এটার কি মানে, এটার জন্যে bpsc টিআরইর ওপর কি কোনো প্রভাব পড়বে? তো একেবারেই নিশ্চিন্তে থাকো, এটার জন্যে কোনো প্রভাব পড়বে না। bpsc একটা ক্যালেন্ডার জারি করেছে, এটার রিভাইজড ক্যালেন্ডার আবার জারি হবে, এইটুকু তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। এমনটা নয় যে আজকের ক্যালেন্ডারে bpsc র কথা লেখা নেই। আমিও প্রথমে ক্যালেন্ডারটা দেখার পর বারবার খুঁজছিলাম যে bpsc টিআরইর কথা লেখা নেই কেন, বারবার করে আমিও দেখছিলাম। তো ব্যাপার হচ্ছে bpsc কিন্তু রিভাইজড ক্যালেন্ডার বারবারই বের করে, তো সেই রকমভাবে রিভাইজড ক্যালেন্ডার বের হবে। আর না বের হলেও, না বের হওয়া বলাটা ভুল হবে, বের হবে রিভাইজড ক্যালেন্ডার, তোমরা নিশ্চিন্তে থাকো। আর টিআরই ফোর পয়েন্ট ও হবে, আর খুব দ্রুত গতিতে কিন্তু এই মুহূর্তে কাজ চলছে, সেটা টিআরই থ্রি পয়েন্ট ও এরই কাজ হোক, আর হচ্ছে শিক্ষক স্থানান্তরণ মানে ট্রান্সফার যেটা, আর bpsc tre four point okay conduct করানোর জন্য সব কিছু কিন্তু দ্রুত গতিতে এই মুহূর্তে চলছে bihar এ, মানে শিক্ষা দপ্তরের কাজগুলো। তো তোমরা একদম মানে নিশ্চিন্ত মনে প্রিপারেশন যেটা নিচ্ছ সেটা নিতে থাকো।
রেগুলার আপডেট তো আমার চ্যানেল থেকে তোমরা পেয়েই যাচ্ছ। চ্যানেলটা ফলো করো, নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবার আগে যাতে নোটিফিকেশানটা পেয়ে তোমরা, রাত্রেবেলা তো প্রত্যেক দিনই একটা ভিডিও আসে, সেটা মোটিভেশনাল হোক, তোমাদের পরীক্ষার জন্য মানে জাগরুক করার জন্যই হোক, যেটাই হোক। আর আমার যে আজকের এক্সপেরিয়েন্স সেটা তোমাদের খুব খুব কাজে লাগবে। যে এক্সপেরিয়েন্সটা আজকে আমার হয়েছে, মানুষ ঠেকেই শেখে। আর তার থেকেও বড় কথা, আমার আজকে আসার মুহূর্তে ট্রেনে মনে হচ্ছিল হয়তো তোমাদেরকে জানানোর জন্যই আমার সাথে আজ এই ঘটনাটা ঘটলো, নাহলে এই ঘটনাটা ঘটার কোনো মানেই হয় না। আমার সাথে ঘটলো বলে আমি হয়তো তোমাদেরকে আরও সুন্দরভাবে এক্সপ্লেইন করতে পারবো কি করা উচিত না উচিত। তো পুরো প্রসেসটা আমি আগামীকাল জানাবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। এখন শুধু তোমাদের এই bpsc র ক্যালেন্ডার সংক্রান্তই জানানোর জন্য আমি এসেই তাড়াহুড়ো করে ভিডিওটা করলাম, এখন ফ্রেশ হবো। তো যাই হোক, তোমরা সকলে খুব সুন্দরভাবে কিন্তু প্রিপারেশন নাও, একদম মোটিভেশন যাতে হাই লেভেলে থাকে আর প্রিপারেশন যাতে হাই লেভেলে চলে, কারণ একটা সিট তো তোমার জন্য অবশ্যই রয়েছে bpsc tre four point ওতে। তো সেই মতো প্রিপারেশন নিতে থাকো, অন্য কোনো দিকে কান দিও না। আমি তো তোমাদের জন্য প্রত্যেকদিন ভিডিও আনি, যেমনটা এনে যাচ্ছি। তো যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো, খুব সুন্দরভাবে প্রিপারেশন নাও। আবারও বলছি, বারবার আমার ভিডিওতে এই কথাটা থাকবেই যতদিন না এক্সাম হচ্ছে, আর এক্সাম পরবর্তীতেও অনেক কিছু ইনফরমেশন থাকবেই। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার আগামীকাল খুব সুন্দরভাবে দেখা হচ্ছে। এখন আমি যাই, বাই।